বন্ধুগণ, কবিতাঞ্জলিতে সকলকে স্বাগত জানিয়ে আমার স্বরচিত কবিতা পাঠ করে শোনাচ্ছি। এই কবিতাটির নাম স্মার্ট হও। সকল বাধা সরিয়ে ইচ্ছা করে স্মার্ট হতে। বয়স আমার হয়েছে 80, এখন আমি বুক ফুলিয়ে লাঠি ছাড়া হাঁটি। সবাই আমায় বুড়ো বলে, আমি কেবল প্রাণ ভরে হাসি। যায় নেই আমার চোখের জ্যোতি, সারাদিন কাজ করি টুকিটাকি। এতখানি বয়স হলো, নাই কোনো ক্লান্তি, নিত্য দুই বেলা ব্যায়াম আসন করি। দুই বেলা ডাল ভাত খাই আমি, ঔষধ ছাড়াই প্রাণ ভরে বাঁচি। বুড়ো বলে সবাই আমায় জায়গা ছাড়ে। আমি দেখি হাঁটু বয়সী ছেলে মেয়ে গাড়িতে কুঁজো হয়ে বসে থাকে। আমি তাদের আদর করে বলি, দাদা ভাই, দিদি ভাই, আমার মতো স্মার্ট হয়ে বাঁচো। একজন বলে, দাদু আমার জায়গায় আরাম করে বসো। জায়গা আমার লাগবে না, তোমরা আরাম করে বসো। ছেলে মেয়ে অবাক হয়ে বলে সবাই, দাদু এত শক্তি কোথায় তুমি পেলে? 80 বৎসর বয়সে স্মার্ট হয়ে চলো। দাদু হাসতে হাসতে বলেন তাদের, পাবে শক্তি আমার মতো, সকাল সন্ধ্যা চিন্তামুক্ত হয়ে আমার মতো ব্যায়াম আসন করো, পাবে আনন্দ, হবে স্মার্ট আমার মতো। এই কবিতাটা শুনে যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আমি আবার আমার নতুন কবিতা নিয়ে আসছি। আজকের মতো আমি বিদায় নিলাম।